হুম।
আরে আরে কোন তা মারছে আমারে?
ও কি কয় মারছে?
মারছো না রে?
ওই হলো নিচে রয়েছে। মারছি।
মারছো? হ্যাঁ, ময়ে ময়ে
হ্যাঁ।
নিব নাকি?
SKS নিবা
না, ওটা পরে, এখন দরকার নাই, এটা পরবর্তীতে।
শটগানের মতন।
এখন এখন
ওটা লাস্টের দিকে।
স্কোপ লাগবে, স্কোপ, নেট স্কোপ। হয়ে না, আমি আইতাছি আইতাছি আইতাছি, আপনি সেভে খেলেন, আমি আইতাছি।
এনিমি দুইটা মারছি, দুইটারই শেষ করছি। ওর গোষ্ঠী মারির পুরো লাইফ ই করে লাইছে, শেষ করে লাইছে আমার লাইফ।
মাশাআল্লাহ, লাইফ ঠিক করো, আমি আছি। এসপি ঠিক করো। আরে বাবা, তুমি তো প্রো হয়ে গেছো চাচা।
ও একেএম। ও এনিমি আহে কই?
আরে আমার কমাই হেলাইছে রে ভাই।
পিছনে কই তুমি?
খারাপ খারাপ, ওরা পাইছি আমি। ফিনিশ চাচা, ফিনিশ। মাথা সাথে গাড়ি তুলছে আর আমার মাইরে দিল।
কই?
না মারে নাই, মানে
নক আছে, আর একটা আছে এই জায়গায়, ওই যে সামনে।
হুম।
চাচা আমার ইয়া ফায়ার সিঙ্গেল হয়ে গেছে বুঝছো,
কেসে তোমার ব্যাগ আছে নি?
ফায়ার সিঙ্গেল হয়ে গেছে। খারাপ খারাপ খারাপ,
কাকা সেফ জোনে যাও। ও হালায়।
একটা রে ওই করছি,
হুম।
মারি দিছি চাচা, মারি দিছি। কেউ নাই ওই জায়গা যাবো, খারাপ। আরে
কি হয়েছে? মরছে?
হ্যাঁ আসো, লেভেল 3 ব্যাগ আছে জায়গা,
I got supplies.
কোন জায়গায়?
এই যে দেখছো, মানে কিনার স্টোর আছে এটার ভিতরে,
কি এটা? <laughs>
ওই যে একটা আছে দেখছো।
মরছে?
হ্যাঁ আরে কোন কোন তো কোন তো ও পাইছে পাইছে পাইছে, খারাপ খারাপ, এটার বোম মারা উড়াবো, আর সমস্যা নাই, এটার বোম মারা উড়াবো বিল্ডিং এর উপরে।
আচ্ছা, এই যে পাশে, এই বিল্ডিং এর উপরে থেকে নি। বিল্ডিং এর উপরে।
হ্যাঁ
ওই যে বাইরে গেছে ওই সাইড দিয়ে।
মারছো
মারছি, হ্যাঁ।
চাচা? এখানে না, এখানে না, চলো ইয়ে চলো, পাহাড়ে চলো, পাহাড়ে চলো।
আমরা মিডিলে আছি। কি উপর বা
হ্যাঁ হ্যাঁ উপরে লাজিম।
পাহাড়ে
হুম,
মাঝখানে আসলাম না
না না না, পাহাড়ে চলো, জোন পাহাড়ে একবার।
ভাগবা।
চাচা নিবানি আছে একটা গ্রোজা আছে, আসো। ইয়ের একে আমি বাদ এটা নাও, আসো আসো।
আরে শালা ইয়ে আছে, এনিমি আছে এই জায়গায়।
আরে থাক, এমনি থাক।
শালার ঘরে শালাই গেল কো, মাইরা নিয়ে হালারে।
সাইলেন্সার দিয়ে মারছে। এই যে পাইছি পাইছি।
হ্যাঁ মারছো।
হুম,
হ্যাঁ এই উপরে উপরে,
মারি দিছি চাচা।
ওই পিছনে পিছনে
না পিছনে আছে, সমস্যা নাই, এটা মারবো।
পিছনে।
ওই আসুক, ওই আইসে আমাকে মারবার, আমরা জোনের ভিতর ঢুকি।
না জোনে পড়ে নাই। এটা আছে ওই যে সামনে, ওই যে ঘরের পিছনে।
মারি দিছো?
হ্যাঁ
এ উপরে না, উপরে না,
এই যে আইছে, কই আসছে? মারছো।
মারি দিছে না। আরে শালা
সাইডটা আছে। কে আছে?
এনিমি একটা।
কই ঘরের ভিতরে নাকি? তো মাইরে দিছো। আছে আর দুইটা।
আবার আমি একটু ইয়ে হয়ে নাই, শক্তিশালী হয়ে নাই।
হুম। ও লাস্টে তো কি লাগবো? চিকেন ডিনার লাগবো না?
ও লাজিম।
চিকেন লাগবো না? হ্যাঁ। শালাই কো।
কয়টা কিল হয়েছে চাচা?
আমি বেশি না, খুদে 9টা।
মাশাআল্লাহ, অনেক হইতেছে।
তুমি কটা করছো? 14টা না 15টা?
অমনি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ওই যে এনিমি, কাকা এনিমি দেখছি, ওই যে গাছের গোড়ায়।
আমিও তো দেখছি। স্যার ভালো, এই বাল মারতে পারি লাগে নাকি? একটা তো হওয়াই দিছি, একটা বাকি আছে। এই হালার সাথে কো।
তো এটা আরেক স্কোয়াডের, আমি তো মনে করছি এক লগের। ওই হালাইও আছে, হুইয়া হুইয়া খেলবা লাগছে মনে হয়।
ভয়তে বোঝো না।
মাঝখানে হয়।
কই গেল দেহ দি? আমার তো ধারণা এই হালার ভিতরে এখানে আছে।
ও মারলো কোন জায়গা থেকে?
আমি মারছি।
তুমি মারছো? তো
চাচা, ও চাচা, দেখছো যে এখানে একটা ড্যান্স তো হইতেই পারে নাকি?
We're the best.
হ্যাঁ। হুম।